বসে এই টেবিলে মাত্র পাঁচটা কেক বিক্রি করতাম, ছয়টা কেক বিক্রি করতাম। আর এখন আলহামদুলিল্লাহ চল্লিশ পাঁচচল্লিশটা কেক সেল করতেছি প্রতিদিন। তো এটা অবশ্যই মানে আপনাদের ভালোবাসা ছাড়া তো আর সম্ভব না। অনুভূতি অবশ্যই ভাইয়া এটা ভাষায় প্রকাশ করার মতো না। একটু চাপ যাচ্ছে, কারণ হচ্ছে গিয়ে কি, কারণ এতগুলা কখনো ভাবি নাই যে এত জিনিস এখানে সেল করবো, এত হবে। এক ঘন্টায় আমরা শুক্রবারে তিরিশটা পঁচিশটা কেক নিয়ে আসতাম, চারটার মধ্যে চলে আসতাম। শুক্রবার একটু ক্রাউড হয়, অনেক দোকানদার আসে। চেষ্টা করতাম চারটার সময় আসার। চারটার সময় আসলে হতো হতো কি, বিক্রি করতে করতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যেত। আবার অনেক সময় দুই তিনটা ফেরত হয়ে যেতাম, সবগুলো সেল হতো না, কারণ এখানে অনেক দোকান থাকতো।
কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে টোটাল আটটা ফ্লেভার সবসময় অ্যাভেলেবেল থাকতো, এখনও আছে। Red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, এই কেকগুলো আমার এখানে সবসময় অ্যাভেলেবেল থাকে ভাইয়া, সবসময়। বিশেষ করে বাটারস্কচ, ব্লুবেরি, রসমালাই, এই তিনটা কেক আমার এখানে মোস্ট মানে বেস্ট সেলিং। আলহামদুলিল্লাহ আগে থেকেও প্রতিদিন বসতাম, এখনও প্রতিদিনই বসি। চেষ্টা করবো ইনশাল্লাহ প্রতিদিনই বসার।